দর্শকবিন্দু, আশা করি আপনারা সবাই ভালো আছেন। কংগ্রেস নেতা তাপস দাসের দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনের প্রচার জোরদার। আজ পাঁচ অক্টোবর আসন্ন দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে উধারবন্দ সমষ্টি থেকে ভারতীয় জাতীয় কংগ্রেসের টিকিট প্রত্যাশিত তাপস দাস তার প্রচার অভিযান জোরদার করেছেন। শিলচর জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক তাপস দাস দু হাজার একুশ সালের নির্বাচনে উধারবন্দ সমষ্টিতে কংগ্রেসের হয়ে প্রতিদ্বন্দ্বিতার প্রস্তুতি নিয়েছিলেন, কিন্তু দলীয় টিকিট না পাওয়ায় প্রতিদ্বন্দ্বিতা করতে পারেননি। এবার তিনি দীর্ঘদিন ধরে উধারবন্দের বিভিন্ন এলাকায় প্রচার চালিয়ে যাচ্ছেন, জনসংযোগ মজবুত করছেন। আজ পাঁচ অক্টোবর তিনি মধুরা অমরানগর মাড়পুঞ্জিতে মাড় ওমেন অ্যাসোসিয়েশনের সঙ্গে একটি বৈঠকে অংশ নেন। এই বৈঠকে এলাকার বেহাল রাস্তাঘাট এবং উন্নয়ন সংক্রান্ত বিষয়ে বিস্তারিত আলোচনা হয়। সভায় অ্যাসোসিয়েশনের সভাপতি ও সাধারণ সম্পাদক সহ প্রায় অর্ধ শতাধিক মহিলা উপস্থিত ছিলেন। ওই দিন বিকেল তিনটায় তাপস দাস উধারবন্দ বাজারে গোপাল আখড়ার আরেকটি বৈঠকে অংশগ্রহণ করেন। ওই সভায় গোপাল আখড়ার উন্নতি প্রকল্প নিয়ে দীর্ঘ আলোচনা হয়। বক্তব্য রাখতে গিয়ে তিনি আখড়ার উন্নয়নের জন্য যথাসাধ্য করবেন বলে আশ্বাস দেন। সভায় দয়াপুর, মাঝিগ্রাম, পাতিমারা, সালঙ্গা, দুধপাতিল সহ বিভিন্ন এলাকার আখড়ার সদস্যরা উপস্থিত ছিলেন, যাদের নেতৃত্ব দেন অনুপ চন্দ্র। তাপস দাসের এই সক্রিয় প্রচার এবং জনসংযোগ তার নির্বাচনী প্রস্তুতি দৃঢ়তা প্রকাশ করছে। তিনি আগামী দু হাজার ছাব্বিশ নির্বাচনে কংগ্রেসের টিকিট পাওয়ার ব্যাপারে আশাবাদী। বিস্তারিত দেখুন ভিডিওতে।
मैं Lalbiakmawi Hmar, H W A President, Indranagar Part two Hmar Punji. आज में तपोस दास सर आया हम लोगों का पूंजी में, वुमेन एसोसिएशन लोगों को भेंट हुआ, भेंट किया, बहुत अच्छा लगा। वो हम लोगों को फुल सपोर्ट दे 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 देगा हम लोगों का कम्युनिटी, Hmar community H W A तरफ से। मैं प्रेसिडेंट लालबिकमोई हमार से बोला है।